নমস্কার, আজ আমি Vidyasagar ইউনিভার্সিটির বিএ ফার্স্ট সেমিস্টারের ভ্যাক পেপার পরিবেশবিদ্যার ছোট প্রশ্নের দ্বিতীয় পর্বের সাজেশানটি তোমাদের সামনে তুলে ধরব। ছোট প্রশ্নগুলি বলার পর আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন তোমাদের বলে দেব, তাই ভিডিওটি প্রথম থেকে তোমরা শেষ অবধি দেখতে থাকো। একটি কথা তোমাদের বলে রাখি যে এই পরিবেশবিদ্যার ছোট প্রশ্নের প্রথম পর্বে যে সাজেশানটি আমি তুলে ধরেছি সেখানে প্রত্যেকটি ছোট প্রশ্নের উত্তর তৈরি করে দিয়েছি, কিন্তু এখন এই মুহূর্তে আমার অতটাও সময় নেই, তাই আমি শুধুমাত্র প্রশ্নগুলো তোমাদের বলছি, তোমরা একটু উত্তরগুলো নিজেরা লিখে নিও। দেখো, দ্বিতীয় পর্বের ছোট প্রশ্নতে তোমরা কি কি পড়বে। ১. পরিবেশ কাকে বলে? ২. বাস্তুতন্ত্র কাকে বলে? ৩. সুস্থায়ী উন্নয়ন কী? ৪. মরুকরণ কী? ৫. JFM কী? ৬. গচ্ছিত ও প্রবহমান সম্পদ কাকে বলে? ৭. ইনসিটু ও এক্সিটু সংরক্ষণ কী? ৮-এতে রেখেছি রেড ডাটা বুক কী? ৯-এতে রেখেছি অটোইকোলজি ও সিনকোলজি কী? ১০-এতে রেখেছি NPP ও GPP কী? ১১-তে রেখেছি পরিবেশ অবনমন কী? ১২-তে রেখেছি অম্লবৃষ্টি কী? ১৩-তে রেখেছি ইউট্রোফিকেশন কী? ১৪-তে রেখেছি ৪টি অপ্রচলিত শক্তির নাম লেখো। ১৫-তে রেখেছি ৪টি ছোঁয়াচে নয় এমন রোগের নাম লেখো। ১৬-তে রেখেছি বর্জ্যের পুনর্ব্যবহার বা পুনর্চক্রীকরণ কী? ১৭-তে রেখেছি লিন্ডেম্যানের সূত্রটি লেখো। ১৮-তে রেখেছি ৪টি পেশাগত রোগের নাম লেখো বা পেশাগত রোগ কী, এটাও একটু দেখে রাখবে। ১৯-এতে রেখেছি ইলেকট্রনিক বর্জ্য কী? ২০-তে রেখেছি চিরাচরিত ও অচিরাচরিত শক্তির পার্থক্য লেখো। ২১-এ রেখেছি পরিবেশগত আইন কী? ২২-এ রেখেছি কঠিন বর্জ্য পদার্থ কী? ২৩-এ রেখেছি বায়োস্ফিয়ার রিজার্ভ কী? ২৪-এ রেখেছি গ্রিনহাউস এফেক্ট কী? ২৫-এ রেখেছি সাইলেন্ট ভ্যালি আন্দোলন কী? ২৬-এ রেখেছি বসুন্ধরা সম্মেলন কী? ২৭-এ রেখেছি চেরনোবিল গ্যাস দুর্ঘটনা। ২৮-এ রেখেছি ব্রান্ডল্যান্ড কী। এই মুহূর্তে এর বেশি তোমরা আর করে উঠতে পারবে না, তাই আমি বলবো এই সাজেশানগুলি এবং প্রথম পর্বের সাজেশানগুলি অবশ্যই কিন্তু তোমরা ভালো করে পড়ে রাখবে। এইবার দেখে নাও বড় প্রশ্নগুলির মধ্যে কোনগুলি ছেড়ে যাওয়া চলবে না। একেতে রাখছি সুস্থায়ী উন্নয়নের ধারণা, নীতি ও পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। দুয়েতে রাখছি সুস্থায়ী উন্নয়নের গুরুত্ব ও উদ্দেশ্য আলোচনা করো। তিনেতে রাখছি বাস্তুতন্ত্রের উপাদানগুলি আলোচনা করো। চারেতে রাখছি বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ আলোচনা করো গুরুত্ব সমেত। আচ্ছা, পাঁচেতে রাখছি অরণ্য, জলজ এবং তৃণভূমি বাস্তুতন্ত্র সম্পর্কে আলোচনা করো। এই তিনটের মধ্যে একটা আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি। ছয়েতে রাখছি সম্পদ কাকে বলে, সম্পদের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। সাতেতে রাখছি জীববৈচিত্র্য ধ্বংসের কারণ ও সংরক্ষণ সম্পর্কে আলোচনা করো।
আটেতে রাখছি জীববৈচিত্র্যের প্রকারভেদ ও গুরুত্ব লেখো। নয়েতে রাখছি ভারতবর্ষকে মেগা ডাইভার্সিটি দেশ কেন বলা হয় তা লেখো। দশেতে রাখছি চারটে দূষণকে, বায়ু দূষণ, জল দূষণ, শব্দ দূষণ, মৃত্তিকা দূষণ। এই চারটে দূষণ তোমরা খুব খুব ভালো করে পড়ে রাখবে। আশা রাখছি এই চারটে দূষণের মধ্যে একটা 10 নম্বরে অবশ্যই আসবে এই বছর। 11তে রাখছি ওজোন অবক্ষয় কাকে বলে, ওজোন অবক্ষয়ের কারণ, মানুষের উপরে এর প্রভাব ও প্রতিকার আলোচনা করো। 12তে রাখছি পরিবেশ আন্দোলন কাকে বলে এবং বিভিন্ন পরিবেশ আন্দোলনগুলি ব্যাখ্যা করো। 13তে রাখছি পরিবেশ আইনের প্রয়োজনীয়তা ও ভারতবর্ষের গুরুত্বপূর্ণ পরিবেশগত আইনগুলি আলোচনা করো। 14তে রাখছি বিপর্যয় ব্যবস্থাপনা কাকে বলে, যে কোনো একটি প্রাকৃতিক বিপর্যয় সম্পর্কে আলোচনা করো। 15তে রাখছি ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ, ফলাফল ও প্রতিকার আলোচনা করো। এই রকমের প্রশ্নগুলো কিন্তু তোমরা মোটামুটি লিখতে পারবে। আরও একটি জিনিস তোমরা কিন্তু খেয়াল করবে, তোমাদের 5 নম্বরের প্রশ্ন আলাদাভাবে হয়তো আসেনি, কিন্তু কোনো 10-এর মধ্যে 5 আসতেও পারে। সেখানে কিন্তু পার্থক্য দিয়ে দিতে পারে, যেমন খাদ্য শৃঙ্খল ও খাদ্য জালের মধ্যে পার্থক্য, বা বাস্তুতন্ত্র ও বাস্তুবিদ্যার মধ্যে পার্থক্য, বা বলতে পারে মরুকরণের প্রতিরোধে কী কী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, বা মরুভূমি প্রসারণের পর্যায়গুলি উল্লেখ করো। এই ধরনের প্রশ্নগুলো তোমরা কিন্তু একটু দেখে রাখবে।